আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আমাদের মেহেরপুর জেলার মেহেরপুর সদর থানার বিদ্যাধরপুর গ্রামের উপর দিয়ে বয়ে চলা ভৈরব নদী। আসলে বাড়ির পাশে ভৈরব নদী আছে, এই বিষয়টা কিন্তু আমার জানা ছিল না। ভৈরব নদী শেষ আমি দেখেছিলাম যখন খুলনাতে ছিলাম তখন। যাই হোক, এই ভৈরব নদীটা মেহেরপুর জেলার উপর দিয়ে বয়ে চলেছে। এটা ভৈরব নদীর উপরে ভৈরব ব্রিজ। চারিদিকে নদীর অসাধারণ দৃশ্য। নদীমাতৃক দেশ বাংলাদেশ, সেক্ষেত্রে সেই সুবাদে নদী দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। দূরে তিনটা ভাই ছিপ দিয়ে মাছ ধরতেছে। নদীমাতৃক দেশ, নদী থেকে মানুষ মাছ ধরবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তাও আবার নৌকার উপরে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। যাই হোক, এই নদীতে তেমন স্রোত পর্যবেক্ষণ করা যায় না, তেমন স্রোত নেই। নদীতে স্রোত না থাকলে নদীর সে জৌলুস, সে যৌবনটা কিন্তু বোঝা বড় দায়। আসলে স্রোতহীন নদী কিছুটা মৃত মানুষের মতো, মানে আমার কাছে লাগে। হয়তোবা কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে এই নদীর দুই মাথা কেউ আটকে দিয়েছে, যার কারণে এই নদীতে কোনো স্রোত নেই। পাশে পুরাতন ব্রিজের কিছু অবশিষ্ট অংশ দেখা যাচ্ছে। আহ, কি অসাধারণ দৃশ্য! নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের নদীর সৌন্দর্য। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও দেখে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। রাস্তাঘাটে পথে প্রান্তরে মেয়ে মানুষের জন্য আসলে ভিডিও ভিডিও করাটা একটু টাফ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।